আমি প্রথমে ভাবতেই পারিনি, দিপু ভুঁইয়াকে তো আমরা দেখি, চিনি, ঢাকায় যায়, কিন্তু দিপু ভুঁইয়া যে এখানকার জনগণের হৃদয়ের কাছাকাছি অবস্থান করে, এইটা আজকে এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। একটি উপজেলায় এত মানুষ, এত জনসমর্থন দিপু ভুঁইয়ার প্রতি, এত মানুষের শুভেচ্ছা দিপু ভুঁইয়ার প্রতি, এটা আমাকে সত্যি অবাক করেছে, বিস্মিত করেছে। আমাদের নেতৃবৃন্দ এখানে অনেকেই ষড়যন্ত্রের কথা বলেছে। আমার তো মনে হয় বিএনপি 16 বছর জনগণের শুভেচ্ছায় তার শক্তিতে একটা বিরাট দানব, একটা রাক্ষস, একটা রক্ত পিপাসুর বিরুদ্ধে লড়াই করে টিকেছিল। এই যে টিকেছিল তার প্রমাণ আজকে একটা উপজেলা, এটা একটা জেলার কোনো জনসভা নয়, কিন্তু আমার মনে হয়েছে কোনো কোনো জেলার চাইতেও এত বড় সমাবেশ। কারণ দিপু ভুঁইয়া এই রূপগঞ্জ উপজেলা পৌরসভার প্রতিটি মানুষের কাছে, প্রতিটি মানুষের সুখে দুঃখে আনন্দ বেদনায় সে যে অংশীদারিত্ব করেছে তার প্রমাণ আজকের এই বিশাল সমাবেশ। ঠিক তেমনি ভাবে জাতীয়তাবাদী শক্তির যারা প্রতিনিধি, জাতীয়তাবাদী শক্তির পক্ষে যারা রয়েছেন, যারা অপশক্তির সাথে আপোষ করতে জানেন না, যারা অন্যায়ের সাথে আপোষ করতে জানেন না, তাদের সাথে জনগণ থাকে, তার প্রমাণ আজকে এই রূপগঞ্জ উপজেলায় এত বড় জনসমাবেশ দেখা। আমাদের দিপু ভুঁইয়া, আমাদের ছোট ভাই, সে যে যেভাবে আপনাদের সাথে মিশেছে, আপনাদের সুখে দুঃখে সে যেভাবে আপনাদের পাশে থেকেছে, দাও বন্ধুরা আমার, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিপু ভুঁইয়া আগামীতেও আপনাদের সাথে এইভাবেই থাকবে, এইভাবেই আপনারা কাজ করবেন। আজকের এই বৃহৎ জনসভায় আপনাদের যে শুভেচ্ছা, আপনাদের সমর্থন, আপনাদের অঙ্গীকার এবং আপনাদের পথ চলার নেতৃত্ব দিচ্ছে যে দিপু ভুঁইয়া, আগামীতেও সে ওই একই নেতৃত্ব দিয়ে যাবে, কোনোদিন সেটা আজকে বিচ্যুত হবে না।